আল্লাহ সত্যবাদিতা, সত্যবাদিতাকে পছন্দ করেন, আল্লাহ নিজেও সত্য কথা বলেন। এই জন্য বান্দা বান্দিদেরকে বলছেন, বান্দা তোর সঙ্গে যদি আমার বন্ধুত্ব হতে চায়, তোর সঙ্গে যদি আমার বন্ধুত্ব তুমি করতে চাও, তো অবশ্যই তোমাদেরকে সত্যবাদী হওয়া লাগবে। কি হওয়া লাগবে বলুন? সত্যবাদী হওয়া লাগবে। তাহলে আমাদের চতুর্থ নম্বর গুণ হলো আমাদের কি হওয়া লাগবে? সত্যবাদী হওয়া লাগবে। এরপরে আল্লাহ তাআলা ডাক দিয়া বলছেন, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত। আল্লাহ তাআলা ডাক দিয়া বলছেন ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত। আল্লাহ তাআলা ডাক দিয়া বলছেন, বান্দারে এরপরের গুণ তোমার হলো, খবরদার তুমি বান্দা রমাজান মাস সহ, কোন মাস সহ? রমাজান মাস সামনে না পিছনে? সামনে না পিছনে? সামনে রমাজান মাস আসছে। বৃহৎ আলোচনা, সময় নাই, ওদিকে যাব না, শুধু এতটুকু টাচ দেওয়া যায়, পবিত্র মাহে রমাজানের প্রত্যেকটা রোজা আপনি পালন করুন, প্রত্যেকটা রোজা পালন করুন। যদি আপনি রমাজানের ত্রিশটা রোজাকে পালন করতে পারে, আল্লাহর নবী বলেছেন যে বান্দা রমাজানের রোজাগুলো রাখবে, ওই বান্দা আমি রাসূল একই সঙ্গে জান্নাতে একই প্লেটে খানা খাবো। আমার বন্ধুগণ, ওয়াসাইমিনা ওয়াসাইমাত, যে সমস্ত বান্দারা রোজাদার আছে, মুফাসসিরিন কিরাম এই আয়াতের ব্যাখ্যায়, শব্দের ব্যাখ্যায়, ওয়াসাইমিনা ওয়াসাইমাতের ব্যাখ্যায় আরো একটা ব্যাখ্যা লিখেছেন। প্রত্যেকটা মাসের ভিতরে, আরবি মাসের প্রত্যেকটা মাসের তেরো, চোদ্দ এবং পনেরো, কি বলছি? তেরো, চোদ্দ, পনেরো কি মাস? আরবি মাস। কি মাস? আরবি মাস। প্রত্যেকটা আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা তারিখে প্রত্যেক মাসে চেষ্টা করবেন রোজা রাখার। আল্লাহ নবী বলেন, আল্লাহ মুহাদ্দিস মুফাসসিরিন একরাম বলেন, এই ওয়াসসাইমিনা ওয়াসসাইমাতের ব্যাখ্যায় রাখেন, যদি কোনো বান্দা প্রত্যেক আরবি মাসের মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা তারিখে রোজা রাখতে পারে, তো আল্লাহ তাআলা আল্লাহর বন্ধু হিসেবে ওই বান্দাকে কবুল করে নেবেন। কি বলছি? রোজার কথা বলছি। কত তারিখ বলুন? তেরো, চোদ্দ, পনেরো। কোন মাস? আরবি মাস। প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো। মনে থাকবে তো ইনশাআল্লাহ বাবাজিরা? আল্লাহ তাআলা এরপরে বলেন ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত। আল্লাহ তাআলা বলেন, এরপরে ডাক দিয়া বলেন, বান্দার ভিতরে এরপরে যেই গুণটা বান্দার লাগবে, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ওই সমস্ত বান্দা এবং ওই সমস্ত বান্দি যারা বিপদে মুসিবতে সব জায়গায় ধৈর্য ধারণ করেছে। সুবহানাল্লাহ।
সবখানে ধৈর্য ধারণ করা লাগবে আল্লাহ তাআলার উপরে। বান্দা যখন আল্লাহ তাআলার উপরে ধৈর্য ধারণ করবে, কিভাবে ধৈর্য ধারণ করবে আল্লাহ তাআলা সেটাও বলে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমার মুমিন বান্দা এবং মুমিন বান্দি যারা আছো, ইস্তাঈনু, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। সাহায্য কার কাছে চাবেন? আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবেন। কিভাবে সাহায্য চাবেন? ফজরের নামাজে দাঁড়িয়েছে, নামাজ সালাত আদায় করার পরে সালাত শেষ হয়ে গেছে, আল্লাহ তাআলাকে ডাক দিলেন মোনাজাতে, ও রব্বে কারীম, আমার এত টাকার প্রয়োজন, টাকার ব্যবস্থা তুমি করে দাও। মোনাজাত শেষ করলেন, বাহিরে বের হলেন, টাকার ব্যবস্থা হলো না। এটা আল্লাহ তাআলার কাছে চাওয়া নয়। আল্লাহ তাআলা বলেন, কিভাবে বান্দা চাবে, সেই চাওয়ার পদ্ধতিটা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শিক্ষা দিয়ে দিচ্ছি। আমি আল্লাহ তাআলা বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তোমরা যারা আছো, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বান্দা যদি আল্লাহ তাআলার কাছে যেতে হয় তবে দুইটা মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাও। কয়টা মাধ্যমে? ইসতাঈনু, যদি তোমাদের চাওয়ার প্রয়োজন হয় তোমরা চাও দুইটা মাধ্যমে, বিস-সাবরি ওয়াস-সালাহ। দুইটা মাধ্যমের একটা হলো ধৈর্য ধারণ করার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাও, দ্বিতীয় নম্বর হলো নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাও। সুবহানাল্লাহ। ধৈর্য ধরেন আর নামাজ আদায় করতে থাকেন। ইতিহাস আপনারা জানেন, রসুলের কাছে এসে সাহাবী বলছে, ওগো আল্লাহর নবী, ঘরে খানা নাই, কি করব? রসুল বলছে নামাজ পড়। নামাজ পড়ছে, ঘরে এসে দেখে খানা নাই। রসুল ঘরে তো খানা নাই। রসুল বলেন আবার নামাজ পড়ো। রসুল সাহাবী নামাজ পড়ছে, ঘরে এসে দেখে খানা নাই। ইয়া রাসূলুল্লাহ, খানা তো নাই। রসুল বলেন আবার নামাজ পড়ো। তখন সাহাবী মনে মনে ভাবছে, আরে বারবার নামাজ পড়তেছি, এরপরেও খানা আসে না, আমি তো খানার জন্য নামাজ পড়তেছিলাম, যা খানা বাদ, এখন আমি আর খানার জন্য নামাজ পড়বো না, এখন আমি নামাজ পড়বো আমার আল্লাহর জন্য। বান্দা যখন আল্লাহর জন্য নামাজ পড়েছে, ধৈর্য ধরেছে, ঘরে এসে দেখে আটার জাতা ঘুরতেছে, আটা পড়তেছে। আর আসতে বলে সুবহানাল্লাহ। বান্দা যখন একনিষ্ঠ ভাবে একান্ত ভাবে যখন আল্লাহ তাআলার ইবাদত করা শুরু করে দিবে, আল্লাহর কাছে চাওয়া শুরু করে দিবে, আল্লাহ বলেন বান্দা তুই যেতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তোকে দিতে দেরি করব। সুবহানাল্লাহ। পারবেন তো এইভাবে আল্লাহর কাছে যেতে? পারবেন তো এইভাবে আল্লাহ তাআলার কাছে যেতে?